একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ মজাদার একটি নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখাবো, যেটা একবার বানিয়ে কমপক্ষে এক মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে প্রথমে চিনি আর ডিম একত্রে ভালো করে বিট করে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করে নিতে হবে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম অনেকটা লাইট হয়ে গেছে আর চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে হাফ কাপ ব্যবহার করছি, তাই দুই কাপ পরিমাণ দিয়ে দিব। হাফ চামচ পরিমাণ দিয়ে দিব লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার। এরপর সব কিছুকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। তো ভালো করে মেখে আমি এরকম একটি ডো তৈরি করে নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটিকে আমি বেলে নিব। তো এটাকে পারফেক্টভাবে মেখে নেওয়ার পর এখন এটাকে আমি একটি সমতল জায়গায় নিয়ে নিব। এরপর উপর থেকে একটু ময়দা দিয়ে দিব। এরপর এটাকে মোটা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো এরকম পুরুত্বে আমি এটাকে বেলে নিয়েছি। এরপর আমি এটাকে এভাবে স্লাইস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরকম এক ইঞ্চির মতো করে এটাকে কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপে এটাকে কাটতে পারবেন। এরপর চারপাশের অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব। এখন এগুলোকে এরকম করে স্কোয়ার শেপে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছে। তো হয়ে গেছে। তো সম্পূর্ণটা কেটে নিয়েছি। এরপর আমি এগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। প্যানটিকে ভালোভাবে গরম করে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব।
আর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো একসঙ্গে যতগুলো ধরে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভেজে নিচ্ছি। তো কয়েক মিনিট পরেই দেখা যাবে এগুলো ফুল এরকম তেলের উপরে ভেসে উঠেছে। এখন উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে যখন এখানে সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলার আঁচটিকে বাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু ভেতরে তেল প্রবেশ করবে। তো এখন চুলার আঁচটিকে হাই ফ্লেমে করে দিয়ে এটাকে উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো উল্টে পাল্টে দুটো সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছে। এখন ভালোভাবে তেল ছড়িয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। চাইলে কিন্তু এই নাস্তাগুলোকে আপনারা একবার বানিয়ে বেশ কয়েকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে কিন্তু প্রতিদিন নাস্তা তৈরি করার আর কোনো ঝামেলা থাকবে না। তো সবগুলো নাস্তা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। নাস্তাগুলো দেখতে অনেক বেশি আমি হয়েছে আর খেতেও হয়েছে ভীষণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই আরও সমস্ত নতুন রেসিপি প্রতিদিন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।